দেখি, আমি যতই ব্যস্ত থাকি, because I am a D X N lover, so আমার কাছে কখনো মনে হয় না যে আমার ব্যস্ততার জন্য আমার বিজনেস স্টপ করা যাবে, আমার ব্যস্ততার কারণে আমার অ্যাক্টিভিটিস বন্ধ করা যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning D X N. আমি Sadman Hossain Emon, star diamond D X N ইউএল থেকে। এখন এই মুহূর্তটি খুবই ওয়ান্ডারফুল, আর এই মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি করা। বিশেষ করে গত দুই সপ্তাহ আগে আমাদের একটা প্রোগ্রাম ছিল এবং সেই প্রোগ্রামে আমিও ছিলাম একজন সেলিব্রিটি হিসেবে, বাট আনফর্চুনেটলি আমার ব্যস্ততার কারণে, আমার কাজের কারণে আমি সেই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারি নাই। সো সেই প্রোগ্রাম থেকে আমার জন্য একটা গিফট ছিল, আর এই গিফটটা আমার লিডার আমার জন্য নিয়ে আসছেন। আমার সাথে আছেন আমাদের প্রিয় লিডার উজ্জ্বল মোল্লা, ডিএক্সএন সিস্টেমে এসএসডি। সো লিডার, কি গিফট নিয়ে আসলেন আমার জন্য?
যে এই যে আমাদের গিফটটা, তো এটা আপনার জন্য।
Okay, nice, such a wonderful, thank you so much leader. So leader, actually এই যে গিফটটা আমাকে দিচ্ছেন এখানে, এই গিফটটা দেওয়ার বিষয়টা, আর মানে আমি যেহেতু একটা ছোট ভিডিও করতেছি, সো সবার উদ্দেশ্যে আপনার কি বলার অ্যাকচুয়ালি,
যে
প্লিজ?
সবার উদ্দেশ্যে এটাই বলবো যে অ্যাচিভমেন্ট যে কি আনন্দের মুহূর্ত, আপনি যদি ওইখানে যাইতে পারতেন, মিটিংটা অ্যাটেন্ড করতে পারতেন, সেটা আপনি ফিল করতে পারতেন। অথবা এখন তো সেই জিনিসটা ফিল করতে পারতেছেন না, যেখানে আমাদের ওখানে তিনশো প্লাস মেম্বার ছিল, বিজনেস পার্টনার ছিল, তাদের সামনে স্টেজে যখন আপনাকে এটা সম্বর্ধনা দেওয়া হতো তখন শ শ করতালির মাধ্যমে জিনিসটা আপনি অ্যাচিভ করতেন।
আরো ভালো লাগতো।
তো এখন আমাদের সেই শ শ লোক নেই, জাস্ট আপনার ভিডিওটা দিতেছি যেখানে হয়তো শ শ মানুষ আপনাকে কমেন্টে অভিনন্দন জানাবে। Thank you.
Okay, thank you so much. So এখান থেকে আমি আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমরা এই বিজনেসটা করতেছি আমাদের ফিউচারের জন্য, সো হয়তোবা অনেক সময় আমরা চিন্তা করি যে আমরা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারতেছি না বা বিভিন্ন জায়গায় আমরা থাকতে পারতেছি না, এর জন্য অনেকেই আমরা কাজের গতি কমিয়ে দিই, আমাদের অ্যাক্টিভিটিস কমে যায়। বাট অনেস্টলি আমার জায়গা থেকে যদি আমি দেখি, আমি যতই ব্যস্ত থাকি, because I am a D X N lover, so আমার কাছে কখনো মনে হয় না যে আমার ব্যস্ততার জন্য আমার বিজনেস স্টপ করা যাবে, আমার ব্যস্ততার কারণে আমার অ্যাক্টিভিটিস বন্ধ করা যাবে। কারণ আমি হয়তো বা আজকে সময় দিতে পারতেছি না, কিন্তু ইন ফিউচারে সময় দেওয়ার জন্য কিন্তু আমি প্রস্তুত হতে হচ্ছি। আর এটা শুধু আমি একা না, এটা চাইলে কিন্তু আপনিও করতে পারেন। সো আমরা যারা ডিএক্সএন ইউওয়ার্ল্ডের সাথে আছি, আমার বিজনেস পার্টনার রয়েছেন, আপনারা হয়তো বা অনেকেই সিরিয়াস বা অনেকেই সিরিয়াস না। আমাদের অনেকগুলি প্রোগ্রাম হচ্ছে, যদি আপনারা বিশেষ করে যেহেতু রবিবারে এফএমবি ইন্ডাস্ট্রিতে আমরা কাজ করলে আমরা ছুটি পাই না, বাট আপনারা যারা এফএমবি ইন্ডাস্ট্রিতে না, যদি পসিবল হয়, সো আপনারাও চেষ্টা করবেন প্রত্যেকটা প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। কারণ এই মেগা প্রোগ্রামগুলিতে যখন আপনি অ্যাটেন্ড করবেন তখন আপনি বুঝতে পারবেন এই বিজনেসটা আপনার জন্য কতটুকু ইম্পর্টেন্ট, আপনার ক্যারিয়ারের জন্য ইম্পর্টেন্ট এবং আপনার নেক্সট জেনারেশনের জন্য ইম্পর্টেন্ট। সো এর জন্য আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা মালয়েশিয়াতে আছেন, যে প্রোগ্রামগুলি হয়, শুধু মালয়েশিয়া না, বিশ্বের বিভিন্ন দেশে প্রোগ্রাম হচ্ছে, সো আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করবেন ওই দেশের প্রোগ্রামগুলিতে অ্যাটেন্ড করার জন্য। তাতে কী হবে, আপনার বিজনেস অটোমেটিক গ্রো আপ হবে এবং আপনার মনোবল বৃদ্ধি পাবে। আর অ্যাক্টিভিটিস is very important.
আমরা অ্যাক্টিভিটিসগুলি যদি একটু প্রপার করি, আমরা যদি আমাদের লিডারের সাথে যোগাযোগ করি এবং লার্নিংয়ের দিকে একটু ফোকাস দেই এবং DXN এর সিস্টেমটা মেনটেন করি, তাহলে তিন থেকে পাঁচটা বছরের মধ্যে আমাদের একটা ভালো কেরিয়ার করা সম্ভব এবং আমাদের সুনিশ্চিত প্যাসিভ ইনকামটা তৈরি করা সম্ভব। আর যারা এখনও DXN ওয়ার্ল্ডের সাথে সম্পৃক্ত না, আপনি চাচ্ছেন আপনার অবসর সময়টাকে কাজে লাগিয়ে DXN এর অর্গানিক পণ্যগুলি ব্যবহার করে বিশ্বমানের উদ্যোক্তা হতে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সিদ্ধান্ত আপনার, সহযোগিতা আমাদের। আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN.